Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল দশটা। তো দশটা বাজে, ভালোই রোদ উঠেছে আকাশে।
তো সকালবেলা উঠে এখন আমি খালি পেটে মেথি ভিজানো পানি খাবো। আর এটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট এখন চামচটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পানিটা জাস্ট খেয়ে ফেলবো। আর মেথিগুলো ছেঁকে আমি রেখে দেবো, এটা একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। আর পেস্টটা আমি যখন আমি চুলে শ্যাম্পু করব তখন দুপুরবেলা আমি এটা দেবো মাথায়, জাস্ট বিশ মিনিট রেখে শ্যাম্পুতে ধুয়ে ফেলবো। এই তো এই মেথিগুলো এখন আমি ছেঁকে রেখে দেবো। আর অনেকে আছে মেথি কিন্তু পানিটা খেয়ে মেথিগুলো ফেলে দেয়, কিন্তু আমি এটা করি না। মেথির পানি খেয়ে জাস্ট দশ পনেরো মিনিট পর এখন আমি আসলাম নাস্তা বানানোর জন্য। তো এই তো এখন আমি পরিমাণ মতন আটা নিয়ে নিচ্ছি। আগে অনেক পাউরুটি খেতাম, কিন্তু ইদানিং আমার পাউরুটি খেতে ইচ্ছেই করে না। আর অনেক ভাবি যে আজকে পরোটা বানাবো না, আজকে আমি পাউরুটি খাবো। আবার ভাবি থাক আজকে আমি পরোটাই খাই, পাউরুটি ভালো লাগছে না।
আরাব, গুড মর্নিং। আরাব, ঘুম থেকে উঠে গেছো? দেখি তো মুখ মুছে দিই আমার সোনামণি। দেখি মুখটা মুছে দেই। সোনামণি বলে গুড মর্নিং মা।
নাস্তা বানানোর ফাঁকে আবার আরাব ঘুম থেকে উঠে গেল, তো ওকে আমি ফ্রেশ করিয়ে দিলাম, এখনও খেলা করছে। আর এখন আমি এই তো আটাটা ডো বানিয়ে ফেলবো। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিলাম গরম পানি।
হ্যাঁ, ব্যাংকে যাব।
আমার কাছে এরকম লাল লাল পরোটা খেতে খুবই ভালো লাগে, একদম মসমসা টাইপের। আমার তো একদম চুলা থেকে নামিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি এই জন্য সবসময় ট্রাই করি একদম আমার পরোটা যেটা আমি খাই ওটা একদম লাস্টে বানাই, আর লাস্টে একদম গরম গরম খাই, আমার তো খুবই মজা লাগে। আরাব এখন তার বাবাকে ঘুম থেকে উঠাবে, তো দেখি কি বলে।
বলো আরাব।
ঘুম থেকে ওঠো।
হুম, উঠে গেছে।
হ্যাঁ, এখন তো ওঠে না।
জোরে জোরে বলো, বলো বাবা বারোটা বাজে ঘুম থেকে উঠো, বলো তো।
বারো বারো না দেখো। হ্যাঁ,
বলো বাবা ঘুম থেকে উঠো, বলো।
ঘুম থেকে উঠো বাতা।
খেতে আসো।
তুমি কে?
करूंगा। तू सोचना बंद कर और चिल्लाना बंद कर। मैं जाता हूँ, कमिश्नर को बोलता हूँ।
আরাফ আসো, নাস্তা খাবে? আসো। ঠিক কেমন করে ঘুমাতে যাও, আসো।
আর ঘুমাতে দাও।
ভবিষ্যৎ। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। তবে গল্প এখানেই শেষ নয়।
আর কিল্লে খাবো।
যদি কোনো বড় প্রতিষ্ঠান তাদের কর্মীর হয়ে আবেদন করে, তাহলে
হ্যাঁ,
খেতে আসবা।
খরচ দ্বিগুণ, বিশ লাখ ডলার, সঙ্গে অতিরিক্ত ফি।
আমি খেতে পারবো না, আমি আর খাবো না।
আর সামনে নাকি আসছে আরো ব্যয়বহুল প্লাটিনাম কার্ড, যার দাম পঞ্চাশ লাখ ডলার। চোখের পলকেই যেন বদলে যাচ্ছে অভিবাসন নীতি।
হুম,
বাতাসে তখন এক ধরনের অদ্ভুত দ্বন্দ্ব। একদিকে কঠোর হচ্ছে ওয়াশিংটনের অভিবাসন নীতি, অন্যদিকে সম্পদের জোরে তৈরি হচ্ছে বিশেষ পথ, দ্রুত পথ।
আসো আরাফ, নাস্তা খাবে, আসো।
যেহেতু হাত করা যাবে না, তাহলে একটা চুমা দিয়ে দিই বুয়া খুশি। ভালো হয়েছে না খাবার খাইছো? সবাই খুব খারাপ লাগছে, সবার সামনে থাবড় মারলো, আপনিও কিছু করলেন না।
না, বিসমিল্লাহ।
আমি কি করবো? তবে যে জুতা দিয়ে পিটায় নাই এটাই বেশি। সমস্যা নেই ভাই, বুয়া কিন্তু সুন্দর আছে, সুন্দর মানুষের হাত খাবার দিলে কিচ্ছু হয় না। আর আমিও তো একটা কষায় চুমা দিয়েছি।
আজকে যে তুমি নাস্তা খাইতেছো কিছু বুঝছো? কি বুঝছো? কিছু
কিন্তু
কিছু বুঝতে পারতেছো নাস্তা খাওয়া?
ডিমটা একটু মজা কম লাগতেছে।
ডিমটা মজা কম লাগতেছে, কিন্তু ডিমটা কেন মজা কম হচ্ছে তুমি বলতে পারতেছ না। কারণ কি, তুমি ফোনে আসক্ত, তুমি ফোন টিপ মানে টিপতেছ খাইতেছ।
লবণ কম,
ডিমে আমি লবণই দেই নাই, এক ফোঁটাও লবণ দেই নাই।
লবণ কম, লবণ কম কইলাম তো।
লবণ কম কি আমি দেই নাই। এখন আমি খাইতেছি না, কি ব্যাপার প্রতিদিন এত মজা লাগতেছে, আজকে কেমন যেন লাগতেছে।
ডিম ভাল লাগতেছে না। হ্যাঁ, ডিম ভাল লাগতেছে না।
ওইটা নিলাম, মুখে দিলাম, এক ফোঁটাও লবণ নেই। তুমি তো এক বড় বললা না। হুম, এটা হইছে ফোনে আসক্ত ব্যক্তির লক্ষণ।
আর পানি দাও। জি না।
তুই বুঝোই নাই, আর আমি একটা বাইট দিয়ে বুঝছি যে আমি আজকে লবণ দিই নাই ডিমে। আজকে লাউটা আমি রান্না করব, তবে সম্পূর্ণটা রান্না করব না। এখান থেকে অর্ধেকের বেশি একটু রান্না করতে পারি, বাকিটুকু আমি রেখে দেব, অন্য একদিন রান্না করে খাবো। এখন লাউটা আমি ছিঁড়ে নেব। লাউটা কেটে ফেলেছি, তো এখন আমি পেঁয়াজটা কাটবো। তো পেঁয়াজটা এখন ভালোভাবে ছুলে নেব, তারপর কুচি কুচি করে কাটবো। আর লাউটা আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর আপনার বাবা বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর চিংড়িগুলো একদম ফ্রেশ। চিংড়ি মাছগুলো আমি কেটে নিলাম আর তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে হালকাভাবে ভেজে নেব। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছটা একদম রাবার হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। চিংড়ি মাছ ভেজে তুলে নিলাম। এখন সে তেলের মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিয়ে দিয়ে এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা অল্প পরিমাণে, কারণ আমার কাছে আদা রসুন বাটা খুবই ভালো লাগে সব তরকারিতে ইউজ করতে। আর এখন দিয়ে দিলাম একটি টমেটো কুচি, আর এখন এগুলি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিব আর দিয়ে একটু ভালোভাবে আরেকটু কষাবো। লাউটাও দিয়ে দিলাম। এখন আমি লাউটা দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নিব। লাউটা হয়ে গিয়েছে, তো এখন আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব।
এই তো আমি এই রুম ক্লিন করে ফেললাম, আর এই পাশের রুমটাও ক্লিন করে ফেলেছি। আর এখন আমি সুন্দরভাবে এই যে ডাইনিং রুমটা ঝাড়ু দিয়ে এই যে ময়লাটা ফেলে দেব।
রান্নাবান্না শেষ করে আমি এখন আমার ঘরটাও ক্লিন করে ফেললাম। আর এখন আমি যাব গোসলে। তো গোসলে যাওয়ার আগে মেথিটা মাথায় দিয়ে যাব।
এই যে মেথিটা আমি এখন ব্লেন্ডারে দেবো, আর ব্লেন্ডারে দিয়ে একদম সুন্দরভাবে একদম ব্লেন্ড করে নেব। তারপর আমি একটা চুলে দেব, আর চুলে দিয়ে এটা আমি টোয়েন্টি মিনিটসের মতো রাখলেই চলবে আমার। পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। এই তো ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি এটা মাথায় অ্যাপ্লাই করব চুলে।
এই তো আমি মাথায় মেথি দিয়েছি, এখন এটা আমি রাখবো বিশ মিনিটের মতো।
শীতকালে প্রথমে লাউ দিয়ে এখন ভাত খাবো আজকে। এ শীতে আমি একদিনও লাউ রান্না করিনি, তো দেখি কেমন হয়েছে। আর আজকে লাউটা দেখতে অনেক সুন্দর লাগছে, আমার কাছে তো মনে হচ্ছে যে অনেক মজা হবে, কারণ চিংড়িগুলো তো বড় বড় সাইজের আর অনেক ভালো একটা ঘ্রাণ বেরিয়ে। কি
Good evening. এখন আমি আমার জন্য এক কাপ চা বানাবো। আর আজকে আরাফের বাবা চা খাবে না, এ কারণে আমি আমার জন্য এক কাপ রং চা বানাবো। আরাফের বাবা বাসায় থাকলে আমি কখনোই রং চা বানাতে পারি না, কারণ ও একদমই পছন্দ করে না, দুধ চাই পছন্দ করে। আর এই কারণে আমারও রং চা খাওয়া হয় না। যেহেতু আজকেও বাসায় নেই, তাই আমি আমার মনের মতন করে এক কাপ রং চা বানাবো। তো এখানে আমি তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, আর দিয়েছি একটা লং আর সামান্য একটু চা পাতা আর হচ্ছে আদা কুচি। তো আজকে আমার এই ধরনের চা খেতে খুব ইচ্ছে করলো। আর ছেঁকে নিয়ে একটু লেবু দেব, লেবু বেশি দেব না, অল্প দুই এক ফোঁটা দিলে চলবে। এই তো লেবুটা কেটে রেখেছি আমি। আর এখন এখানে যেটা ঢালি, এই চাটা আমি খেয়েছিলাম আমার খালা শাশুড়ির বাসায়, তো অনেক মজা লেগেছিল। তখন আমি বলেছিলাম যে আপনি কিভাবে বানিয়েছেন, তখন আমাকে বলল যে এই তো এভাবে এভাবে বানিয়েছি। আর চিনি একটু সামান্য দেবো, কারণ চিনি একটু সামান্য না দিলে আবার খেতে ভালো লাগবে না। এই তো লেবু এখন এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটাই দিই, কারণ বেশি আবার টক হয়ে গেলে সমস্যা। তো খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, আর একটু লাগবে লেবু, একটু হালকা একটু টক টক লাগলে মজা লাগবে। হুম, এখন হয়েছে। চাটা সত্যি মজা হয়েছে। তো এরকম কিন্তু লেবু চা খেলে কিন্তু শরীরের জন্য অনেক উপকার। তো দুধ চা না খেয়ে যদি এক কাপ রং চা বানানো যায় এরকম মশলাপাতি দিয়ে লেবু দিয়ে, তাহলে কিন্তু শরীরের জন্য ভালো বা টেস্টও লাগে অনেক। এখন একটু বাদাম ভাজছি। তো আমার বাদাম খেতে খুবই ভালো লাগে, তো এভাবে ভেজে খেতে গরম গরম বাদাম আমার খুবই পছন্দ। আমি কিন্তু আবার যে কেনা বাদামের থেকে এইরকম কাঁচা বাদাম বাসায় আমি কিনে রাখি, তো যখন আমার মনে চায় তখন আমি ভেজে ভেজে খাই একদম গরম গরম, তো খুবই মজা লাগে আমার কাছে। এই বাদাম নিয়ে একটা কাহিনী রয়েছে, তো সেটা এখন বলতেছি তোমাদের সাথে। আমি এক জায়গায় গিয়েছিলাম, এক জায়গায় বলতে আমার আম্মুর বাসায়। তো সেখান থেকে আমি আসছি, তখন আমাদের এলাকার মধ্যে, মানে আমার শ্বশুরবাড়ি এলাকার মধ্যেই তখন একটা ভ্যান গাড়িতে বিক্রি করছে বাদাম, ভাজা বাদাম, কাঁচা বাদাম না। তো আমি ওনাকে বললাম যে বাদাম রয়েছে? তখন উনি বলল যে হ্যাঁ বাদাম রয়েছে, ভাজা বাদাম। তখন আমি বললাম যে না, ভাজা বাদাম নেবো না, আমি কাঁচা বাদাম নেবো। তখন উনি বলল যে না, আমি তো ম্যাডাম কাঁচা বাদাম বিক্রি করি না, ভাজা বাদাম বিক্রি করি। তখন আমি বললাম যে আচ্ছা, আমি যদি আপনাকে টাকা দিই তাহলে কি আপনি আমাকে এনে দিতে পারবেন? তখন উনি বলল যে আমি আপনাকে কোথায় পাবো? তখন আমি আমার হাজব্যান্ডের নাম বললাম আর বললাম যে এমন জায়গায় আসলে আপনি আমার হাজব্যান্ডের নাম বললেই চিনবে। তো তখন উনি বলল যে আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু নিয়ে আসবো এক কেজি, এক কেজি। তখন বললো যে কতটুকু নেবেন? তখন আমি বললাম যে আমি এক কেজি বাদাম নেব। তখন বলল যে আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো, টাকা দেওয়া লাগবে না আমাকে অ্যাডভান্স, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করে কিন্তু আমি বাদামটা নিয়ে আসবো। আর আপনিও কিন্তু একদম আমার উপরে বিশ্বাস রাখবেন যে আমি অবশ্যই নিয়ে আসবো বাদামটা। তখন আমি ভাবলাম মনে মনে যে ওনাকে আমি বললাম যে আবার টাকাও দেইনি অ্যাডভান্স, তো আমার মনে হয় না বাদাম নিয়ে আসবে। তখন আমি আবার আমার হাজব্যান্ডকে বললাম যদি কোনো লোক আসে বাদাম নিয়ে তাহলে কিন্তু তুমি তুমি টাকা দিয়ে বাদামটা রেখে দেবে। তখন বললো যে আচ্ছা ঠিক আছে। তখন দুই একদিন পর একটা লোক এসে আমাদের সেই বাড়ির নিচেই একটা দোকান আছে, ওখানে এসে বলতেছে যে এমন এমন একজন বাদাম চেয়েছিল, বাদাম উনি নিবে নাকি, এই যে বাদাম নিয়ে আসছি। তখন আমার হাজব্যান্ডকে ফোন দিল ওই দোকানদার। তখন বললো যে হ্যাঁ, আমার <laughs> মানে আমার কথা বললো যে হ্যাঁ আমি বাদাম ওনার কাছ থেকে চেয়েছিলাম এক কেজি, তো কিনবো। তো উনি ওনাকে তাকে টাকাটা পে করে দিয়েছে, একশো ষাট টাকা নিয়েছে কিন্তু। আর এই বাদামই কিন্তু আমি আরও তিন চার মাস আগে কিনে খেয়েছিলাম দুশো টাকা করে। আর উনি আমাকে বলেছিল একশো ষাট টাকা, আমি আর কোনো দামাদামি করিনি, যা বলেছে তাই ওখানে ওনাকে দিয়ে দিয়েছি খুশি মনে। কারণ উনি যে আমাকে বিশ্বাস করে বাদামটা নিয়ে আমাকে দিয়ে যাবে আমার বাসার নিচে, এটাই তো অনেক। এমন তো কেউ করে না যে টাকা ছাড়া কেউ বিশ্বাসই করে না। আর সেই ক্ষেত্রে উনি অ্যাডভান্সও নেয়নি, তারপরও আমাকে বিশ্বাস করে বাদামটা দিয়ে গেছে একদম বাসার কাছে। এজন্য আমি আর কোনো দাম কমাইনি, যা বলেছে আমি তাই দিয়ে দিয়েছি। আর বাদামটা খেতে খুবই ভালো, আর এটা একদম দেশি বাদাম, তো প্রতিদিনই আমি অল্প অল্প করে ভেজে খাচ্ছি, খুবই মজা লাগে আমার কাছে এটা। আর এই বাদাম কিন্তু সহজে পাওয়াও যায় না। আমি কিন্তু বারো নম্বর গিয়ে অনেক খোঁজাখুঁজি করি, আর বারো নম্বরে গিয়ে কিন্তু অনেক খোঁজাখুঁজি পরও পাই না, কারণ এগুলি কিন্তু খুব সচরাচর কম পাওয়া যায় যে ভ্যান গাড়ি করে বাদাম বিক্রি করে কাঁচা বাদাম। আর এমনিতে ভাজা বাদাম তো অহরহ পাওয়া যায়, কিন্তু কাঁচা বাদামটা কিন্তু বেশি একদম পাওয়া যায় না। তো হঠাৎ করে এই লোকটাকে পেয়ে গিয়েছি, কিন্তু আফসোস এই লোকটার ফোন নাম্বারটা আমি রাখতে পারিনি। মনে আমার একদম মনে ছিল না যে ফোন নাম্বারটা রাখলে ভালো হতো। ফোন নাম্বারটা রাখলে তাহলে আমার যখন মন চায় তখন আমি ওনাকে ফোন দিয়ে এই বাদামটা আমি নিয়ে আসতে পারতাম।
কিন্তু দেখি এখনও বাদাম শেষ হয়নি, তো শেষ হলে আবার সে লোকটাকে খুঁজবো। যেহেতু আমাদের এলাকার মধ্যেই উনি বাদাম বিক্রি করে, তাই দুই একদিন খুঁজলে পাওয়া যাবে। আর এখন রাত বারোটা বাজে, এই দুধটা এখন আমি জাল দিচ্ছি। তো জালটা দেওয়া হলে, ঠান্ডা হলে আমরা খেয়ে ফেলবো। তো প্রতিদিন কিন্তু আমরা এই হাফ কেজি করে দুধ জাল দিয়ে খাই, এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো না খেলে ভালো লাগে না। আগে শুধু আমি আর আমার হাজবেন্ড খেত, এখন আমাদের সাথে আমাদের আমাদের ছেলেও যোগ হয়েছে। তো আমরা তিনজন প্রতিদিন রাত্রে হাফ কেজি দুধ খেয়ে ঘুমাই। তো এখন রাত একটা বাজে। তো এই তো দুধটা হালকা ঠান্ডা হয়েছে আর হালকা একটু গরম রয়েছে। তো এখন আমরা খাবো। আল্লাহ, আমার হাত কাঁপতেছে, এত ভার।
কি হয়েছে? দেখো বিছানায় বাদাম দিয়ে খায় কি করছো?
নেও আরাব,
বিছানায় ঝাড়ু দিছি না।
না ধরো ধরো ধরো, Pipe দিচ্ছি, তুমি ধরো, তুমি হ্যাঁ শক্ত করে ধরো, ঠিক আছে?
Bye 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 bye.
শক্ত করে ধরো, দুই হাতে দুই হাতে দুই হাতে দুই হাতে দুই হাতে, ঠান্ডা। বাবা ঠান্ডা খা, হালকা গরম ভালো লাগবে খেলে। এভাবে না বাবা, সুন্দরভাবে খাও।
এই পাইপ দে।
পাইপটা হারিয়ে গিয়েছে বাবা, খাও। এই যে বাবা খেয়ে ফেলছে এভাবে।
হুম।
গুড নাইট বলো সবাইকে।
Good night.
Good night.
Good night. আজকে ভিডিও পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে good night, bye bye, tata.